আসসালামু আলাইকুম। আমার নাম নাজমুন নাহার রূপা। মিরসরাই শিশু নূর আব্দুল্লাহর হত্যার ঘটনা পূর্ব শত্রুতার জের ধরে বিনা অপরাধের মামলার আসামি করে মিথ্যা বৃদ্ধাসহ তিনজনকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নিম্ন স্বাক্ষরকারী নাজমুন নাহার রূপা। আমি আজকে ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের মাধ্যমে দেশ ও জাতির কাছে জানাতে চাই, আমার অসুস্থ বৃদ্ধা মা রহিমা আক্তার, ভাই মাহফুজ আলম এবং মামাতো ভাই বাদশা কে বিনা অপরাধে শিশু নূর আব্দুল্লাহর হত্যার মামলার আসামি করা হয়েছে। ঘটনার দিন তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের কথা বলে জোরারগঞ্জ থানার পুলিশ তাদের হেফাজতে নিয়ে যায়। পরে মামলার এজাহার তাদেরকে আসামি করার বিজ্ঞ আদালতে চালান করে দেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এবং অত্র অঞ্চলের সকলে জানা আছে, গত 19শে জানুয়ারি 26শে দুপুর ইংলিশ দুপুর আমাদের বাড়িতে রাসেলের গ্যাংদের সাথে দ্বীন ইসলামের গ্যাংদের জমি সংক্রান্ত বিরোধ নিয়ে ঝগড়া হয়। এই সময় রাসেলের শিশুপুত্র নূর আব্দুল্লাহকে কে বা কারা হত্যা করে। ঘটনার পর দিন দ্বীন ইসলাম গ্যাং অজ্ঞাত স্থানে পালিয়ে যায়। ঘটনার দিন আমাদের পরিবারের সাথে রাসেলদের কোনো ঝগড়া বিবাদ। ঘটনার দিন দুপুরে সে বাড়িতে আসে এবং গরুর জন্য ঘাস কাটতে জমিতে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে বাড়িতে পুলিশ আসে। পুলিশ দিন ইসলামদের কাউকে না পেয়ে আমার নিরীহ ভাই মাহফুজ আলম জমি থেকে গরুর ঘাস কেটে বাড়িতে আসলে তাকে আটক করে। আমার মামাতো ভাই বাদশা আটকের কারণ জিজ্ঞেস করলে তাকেও আটক করে। এই সময় আমার অসুস্থ বৃদ্ধা মা রহিমা বেগম পুকুর থেকে এসে দেখে তার ছেলেকে আটক করেছে। আটকের কারণ জিজ্ঞাসা করলে তাকেও আটক করে পুলিশ থানায় নিয়ে যায়। থানায় আমরা একদিন সকালে তাদেরকে মামলায় এজাহার নামীয় আসামি দেখিয়ে কোর্টে চালান করে দেয়। এবং সাংবাদিক ভাইয়েরা, আমাদের সাথে রাসেলদের পূর্ব থেকে জমি সংক্রান্ত বিরোধ আছে, কিন্তু ঘটনার দিন আমাদের পরিবারের কোনো সদস্যের সাথে রাসেলদের কোনো প্রকার ঝগড়া হয়নি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আপনাদের কাছে তাদের বক্তব্য রেকর্ড আছে। রাসেল ভাই, বাবা, আমার মা বলছে দ্বীন ইসলাম গ্যাংদের কথা। শুধুমাত্র পূর্ব শত্রুতার জের ধরে রাসেলেরা আমাদের পরিবারের সদস্যদের মিথ্যা মামলায় জেল খাটাচ্ছে। আমি এই মামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামিদের আইনের আওতায় আনার জোর দাবিদারি জানাচ্ছি এবং আমার পরিবারের নিরপরাধ সদস্যদের আইনি হয়রানি ও তাদের নিঃশর্ত মুক্তির দাবি করছি। আসসালামু আলাইকুম।
কারো প্রশ্ন থাকলে বলেন।
কারো কোনো কথা থাকলে বলেন।
বলেন।
প্রশ্ন থাকলে।
আসসালামু আলাইকুম। আমি মাহফুজ সাহেবের স্ত্রী। আমরা ছিলাম বাড়িতে, আমার স্বামী ছিল না বাড়িতে। আমার স্বামী গরুর জন্য ঘাস খের কাটতে গেছে, 2 বস্তা খের কাটিয়ে আনছে। রাসেল ভাইয়ের মা আর দিন ইসলামের বউ দুজনে ঝগড়া করছে, কি নিয়ে করছে, কি হেতারা জানে, আর ইয়াতে হেতার বউ লাইয়ে খুন হয়েছে, আমরা আসছিলাম না, জানিও না। এর হরে আমার স্বামী খের কাড়ি আইবার হরে পুলিশ আছে, আমার স্বামী কিছু জানে না। এর পোলা খুন হয়েছে যে হেঙ্গো আমার স্বামী বাড়িতে ছিল না, আমরা আবার সবাই মনার লাই কান্দিয়ের, মনার মাথাতেও হানি টানি দিছি, আফসোস করি। আমার স্বামী এগুলোর কিচ্ছু জানে না। খের কাড়ি আইবার হরে পুলিশ আছে, পুলিশ আইবার হরে আমার স্বামী আরো বারো পুলিশের লগে হাত ফেন্সিপ করছে। হাত ফেন্সিপ করার হরে বাসা বাড়ি গ্রেপ্তার করে আমার স্বামী কজন কি আমরা তো নির্দোষ। এবারে পুলিশে আমার স্বামীর কজন মাদারচোদ কথা বেশি বলে, সে কথা বলে মারি ধরে পুলিশে নিয়ে আসে। এবার আমার শাশুড়ির সামনে দিয়ে জিজ্ঞাসা করে, ওরে সহ নিয়ে গেছে। এরপরে আমরা কি করছি, সবার কাছে জানাই, আর আপনারা তো জানেন আমার স্বামী নির্দোষ। এবারে গ্রামের মানুষ ওদের কাছে গেছে, যায় কজন গিয়ে তারা তো নির্দোষ। রাসেল ভাই বলতেছে যে আপনারা যে সুপারিশ করতে আসবেন তাকে সহ আমরা ঢুকাবো, এখন আপনারা কেউ আমাদের কাছে আসতে পারবেন না। এরপরে রাসেল ভাইয়ের কাছে, রাসেল ভাইয়ের মার কাছে গেছে, বলতেছে, "খালাম্মারে, আগে শত্রুতা কি আছিল হিয়ান আনারাও জানেন, আমরা জানি, আঙ্গা কোনো শত্রুতা নাই। তাহলে আন্ডা নিরপরাধরে কিল্লা নিছেন, আনারা আন্ডারে মাফ করে দেন।" কজন কি তোরা ডাকাত হিয়ান কই ধাক্কাই হালা দিছে, ধাক্কা নেতুন উড়ি যায়, রাসেল ভাই রাস্তা ধরে কান্দিয়ে কইছে, "বাইরে আন্ডা গুয়া হুলার মা ইস্তলা কিস্তলা আন্ডা কন্ড যাম, নিরপরাধরে কিল্লা দিছেন, অপরাধীর করে ধরেন, আন্ডাও চাই অপরাধীর সাজা হোক, অপরাধী কিল্লা অপরাধ করবো, গুয়া হুলা কিল্লা মারবো, ইয়া তো কেউ দোষ করে না।" রাসেল ভাইর মা হিয়ান তো ধাক্কা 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 কুত্তার মতো গত্তুন বার করে দিছে। হিয়ান তো না কান্দিয়ের বেগুনের কইয়ের বেগুনে কজন কি আন্ডা বেগুন আছে, তোমরা অপরাধ করে না যে আন্ডাও জানি। হেরা আগে শত্রুতা আছিল, জাগার মামলা চলে, জাগার কেস চলে। হিয়ান লই, হিয়ানতে মিছা মামলা ঢুকা দিছে। আর রাইত হলে রাসেল ভাইর বাপে আন্ডারে ঘুম যাইবার দে না, আন্ডা দুয়ার জানালা বেক ভাঙ্গিয়ে লাই, ইয়ারে ঘরের ভিতরে রাখে না, তারা বেগুন ঘরতে থাকে, ইয়ারে বার করে দিছে। ভাঙ্গা ঘরে কেন তো রাখে, ছাগলের ঘরতে। ইয়া কি ইয়ারে রাখছে, গোয়ালো দম বা ইট লো দম বা একদিন না রাখছে, রাতে 3টা বাজে, হিয়া গদা কেন ভাই আন্ডা জানালা ভাঙ্গিয়ে লাইছে, আর এক বা দিছে, আমার স্বামীর গাত হয়েছে, যদি স্বামীর গাত না হয়, আমার ছেলের গাত হতো, আমার ছেলে মারা যেত। এরপরে আমরা ওটা রাসেল ভাইরে ডাক দিছে, রাসেল ভাই বাইরন, বাইরন, আপনার বাপে এগুলা কি করতেছে? রাসেল ভাই বার হয়েছে, রাসেল ভাইয়ের মাই বলতেছে, আমরা কি করতাম, ইয়া তো হাগল। এরপরে আমরা সবাইরে জানাইছি, শেখ মোহাম্মদ কাকারও জানাইছি, হেরা বলতেছে, ইয়া হাগল, তোমরা জানালা বন্ধ করিও না, জানালা খোলা রাখিও না, কারণ ইয়ার তো কোনো বিচার নাই, তোমরা কিছু হয়ে গেলে তোমরা সেফে থাকিও। এর হরে আমরা আর কিছু কই না, আমরা নিরল আল্লাহর কাছে কান্দিয়ে আল্লাহরে কই যে আল্লাহ হাগলের মনে তো রহমত দেন, আমরা যখন কোনো ক্ষতি হিয়া ন করে, ইয়ার লগে আমরা কোনো শত্রুতা নাই। আগে জাগার মামলা চলে, হিয়ান মামলা চলে, এঙ্গা ইয়ান বাচ্চা ইয়া খুন হয়েছে, ইয়ালা আমরা সব কান্দিয়ে। আমরা চাইয়ে যে খুনির শাস্তি হোক, খুনিরে লই যা সাজা দক। এঙ্গা নিরপরাধরে ধরি নিছে তো নিছে, হেতারা আগে কইছে নিরপরাধ, জিজ্ঞাসাবাদ করে ছাড়ে দিব, হরে হেতারা মিথ্যা মামলা দিয়ে ঢুকা দিছে। আরো পুলিশে তো যা মারধর করছে। এঙ্গা ইয়ানের বিচার চাই আনার বেগুনের কাছে। আনারা বিচার করবেন, অপরাধীরে শাস্তি দিবেন, নিরপরাধীরে জামিন দিবেন।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি বলছিলেন?
বিবি আয়েশা।
আপনি কার স্ত্রী?
আমি মাহফুজ সাহেবের স্ত্রী।
আচ্ছা, এই মানে ওই ওনারা আপনার স্বামী এবং শাশুড়িদেরকে কেন ফাঁসাইছে?
ওনাদের সাথে আমাদের আগে জায়গা নিয়ে মামলা চলে, আমার শাশুড়ির নামে জায়গা, তাহলে জায়গার মামলা চলে, এটা পুরানা শত্রুতা। যেদিন ঘটনা হয়েছে সেদিন রাসেল ভাইয়ের মা আর দিন ইসলামের বউ, আমরা ঘটনাস্থলে আসিলাম না, আমরা আসিলাম বাড়িতে, আমরা বাড়িতে ছিলাম, কিন্তু আমার স্বামী বাড়িতেও ছিল না। আমার স্বামী গরুলা খের কাটতে গেছে, 2 বস্তা খের কাটি আইবার হরে আমার স্বামী জানেও না। খের কাটি আইবার হরে পুলিশ আছে, হে আরো গতন বাইরে পুলিশের লগে হাত পিঞ্চিত করে, হাত পিঞ্চিত করার হরে আর পুলিশে বাসা বাড়ি গ্রেপ্তার করে। আর কজন কি আনারা আন্ডার কিল্লে লই যান, আন্ডার লগে তো ঘটনা হয় না, ঘটনা হয়েছে দিন ইসলামের লগে, আনারা হেতার করে না ধরবেন। এই কথা কইছে। আর আমার স্বামীরে মারধর করি নেরগো, এবার আমার শাশুড়ি থিয়েছে আর আমার শাশুড়িও নেরগো। এরপরে আমরা এই সবারে জানাইছি, এবারে বেগুনে যাই রাসেল ভাইরে ধরছি। রাসেল ভাইও কজন কি আনারা খুন করছেন, আনারা এই করছেন, এই করছেন, রাসেল ভাইয়ের মায়া কর। এর হরে হেড়ে তো নাই, গ্রামের সবাই।
মূলত হচ্ছে জায়গার বিরোধ।
জি, জি। তো জায়গার বিরোধ, এখানে তো খুনের মামলা আমরা জড়িত না। যারা খুন করছে তাদের সাজা হোক, আমরাও চাই। এরা মিথ্যা মামলা দিয়ে নির্দোষ অপরাধীকে কিলাই সাজাদের কিলাই ঢুকাইছে, হিয়ানের বিচার আনার কাছে চাই। আপনারা সবাই দয়া করে হিয়ানের বিচার করবেন।
দিন ইসলামের সাথেও কি জায়গা নিয়ে বিরোধ আছে ওনাদের?
দিন ইসলামের সাথে, মোস্তফার সাথে হেরা হেরা ঝগড়া, কি নিয়ে ঝগড়া হিয়ান হেরা জানে। এখন দিন ইসলামের আমরা কোনো আত্মীয় না, মোস্তফারও আমরা কোনো আত্মীয় না। ছেলে খুন করছে দিন ইসলামে জানে, আর মোস্তফার বউ জানে, আমরা তো কিছু জানি না, আমরা তো ওখানে ছিলাম না, আমার স্বামীও ছিল না। এখন পুলিশ আসছে, তদন্ত জিজ্ঞাসাবাদ করে যাবে, জিজ্ঞাসাবাদ করে না যায় পুলিশে আমার স্বামীরে ধরছে, বাসা বাড়ি ধরছে, ধরবার হরে মারধর করছে, মারধর করে নিয়ে আটক করে গেছে। আটক করবার হরে কইছে জিজ্ঞাসাবাদ করে ছাড়ে দিব, ছাড়ে ন। আর তারা মিথ্যা মামলা ঢুকা দিছে, এঙ্গা হাজাত চালান করে দিছে। যারা এর করে কত যার, এরা নিরপরাধী, হ্যাঁ, তারা আরো ধমকি দেয় যে আনারা জিয়া সুপারিশ করতে পারবে, হিয়ার উদ্দা ঢুকা দিব। আসসালামু আলাইকুম।
বাচ্চা এটা নিয়ে
আপনি একটু বলেন, একটু বলেন, বলেন। বাচ্চা ইয়ে লাম।
ঠিক আছে।
জি, বলেন।
আসসালামু আলাইকুম।
নাম পরিচয় একটু জোরে বলবেন।
আমি বাদশার স্ত্রী।
এই আপনি বসেন, না হলে এক পাশে যান।
ড্রেন আছে, ড্রেন।
বলেন।
আমি বাদশার স্ত্রী। উনি রাতের 3টা বাজে গাড়ির সাইড থেকে আসছে, আসি ঘুমাইছে, উনি কইতে পারে না এগুলা। সকালে যখন এর বাচ্চার জোরে আওয়াজ শুরু হয়েছে, মারা গেছে, মারা গেছে, আর নাতি মারিয়ে লাইছে, এটার হরে সবাই গেছে। তখন কেউ দেখেও না, আমরাও দেখি নাই। বাচ্চা তখন হাসপাতালে নিয়ে গেছে।
এরপরে এই তো বাড়ির যায় আবার শুয়ে পড়ছে। এরপরে ঘুমের থেকে উঠে গোসল করে আসছে, ভাত খাইতে বসে দূরাতে দড়ি লেগেছে। আর আমাদের সাথে ওনাদের কোনো জায়গার কোনো সমস্যা নাই, ঝগড়া বিবাদ কিছু নাই। জায়গা বলতে ওদের সাথে আমাদের কোনো মামলা কিছু নাই, আমাদেরটা বুয়া নিছে। এখন শাস্তি যারা দোষ করছে তাদের দিক, আমাদের নিরপরাধদের চারিদিক, এটা চাই শুধু। কারণ আমরা তো কিছু জানি না, আর ঘটনাস্থলে আমরা আসছিলাম না, আমরা তখন রান্না বান্না নিয়ে ব্যস্ত আছিলাম। উনি রাতের অনেক দেরিতে আসতে ঘুমাইছে, কইতেও পারে না, পরে সবার কাছে শুনছে যে এই ব্যাপার। আর আমরা দোষ করলেই তো ফালাইতো, দোষ তো করে নাই আর জানেও না এটা। এখন অপরাধীর বিচার করেন আর নিরপরাধীর ছাড়ি দেন, এটাই। আসসালামু আলাইকুম।
এদিকে আসো, এখানে দাও সময়, এখানে দাও, এখানে আসো, এদিকে আঙ্কেল কাছে আসো।
জি।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
আচ্ছা, ওই দিন ঘটনা কি হয়েছিল বাবু?
তুমি একদম
কি দেখছো? তুমি কি দেখছো?
একটু বলো।
জোরে কইও।
ছাগল কোন?
হ্যাঁ? ছাগল কোন? কার দাদা?
হ্যাঁ?
বাচ্চার নাম কি?
আব্দুল।
আবার প্রথম থেকে।
তোমার নাম কি? তুমি সুন্দর করে বল, তোমার নাম কি?
আমার নাম তামিম।
তুমি কি দেখছো এটা ক, তোর মতো করে ক।
আমি দেখছি মেহেন্দি করছে না, এবার আমি কি দেখছি, এবার আমি এনে ছাগল খেলিয়ে ছাগল থুই, এবারে দেখিয়ে যে চড়ে, এবার একদম দিয়ে আসি দেখিয়ে যে আর ইয়ে সবার এনে আয় দেখিয়ে আর লগে আরেক কাকু আছিল, বাবলু কাকু, বাবলু ভাইয়া আছিল।
কি দেখছো তুমি? কি দেখছো?
কি দেখছো?
কি দেখছো তুমি?
আমি দেখছি যে দাদা কোলে করে লই যা আসি, মনে হচ্ছে এতগুলো চড়ে যে মনে হচ্ছে এতগুলো গোহলা মনে করি আসাইছে।
ওই আব্দুল্লাহ রে নে। আব্দুল্লাহ তোমার সঙ্গে খেলেনি?
হ্যাঁ, খেলে।
আচ্ছা, আরিফ আর তারেক যে দুজনের নাম বলছে যে, ওই দুজন কই? একজন তো আরিফ পলাতক, আরেকজন কে? হ্যাঁ, না, দুইজনের নাম বলছে না ছেলেটা, বাচ্চাটা?
বাবলু কই? বাবলু একজন বলছে না? না, টেনিয়ান তো কই না। আর কি দেখছো তুমি? কি? হ্যাঁ, কি কি দেখছো আর? ক।
ওর লগে আর কোন আছিল? আর দুইজন কোন আছিল কইছো? দেখছে যে?
আরেক কাকু আছে, বাবলু।
বাবলু। হ্যাঁ, আরিফ এখানে আছে না? ওই দুজনে কেউ আছে না?
এ ভাইয়া।
এই দুজন ডাকো।
যাব না ভাইয়া আমি।